পার ডে আপনি 6 থেকে 7 ঘন্টা কাজ করছেন, তাহলেও কিন্তু চোখ বন্ধ করে আপনি মান্থলি 40 থেকে 50 হাজার টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন। মেশিনটা নেওয়ার পর তৈরি করবেন, টেস্টটা কি করে ভালো হবে তার জন্য যে প্রপার দক্ষ কারিগর কিন্তু আমরা আপনাকে এখান থেকে পাঠাবো। আপনি কি করে করবেন, কারণ ব্যবসাটা আপনি আমাদের ভরসায় একটা নতুন ব্যবসা শুরু করছেন, তো আমার তো সেটা দায়িত্ব বা কর্তব্য থেকেই যায় যে আমি প্রপার গাইডেন্স দিয়ে আপনাদের একটা নতুন ব্যবসায় যাতে আপনারা যত তাড়াতাড়ি উন্নতি করতে পারবেন, আমরা সেটাই কিন্তু সবসময় চাই। নিজস্ব ম্যানুফ্যাকচার মানে আমরা কিন্তু নিজেরাই ম্যানুফ্যাকচার করি। দর্শক বন্ধুরা, আজকে এমনই একটা ব্যবসা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা আর কিছুই না, সেটা খুবই একটা জনপ্রিয় খাবারের একটা প্রোডাক্ট, যেটা কিনা আপনার রোজকার ডেলিকার জীবনে বা মুখরোচক আইটেম হিসেবে কিন্তু আমরা খুবই পছন্দ করি বা খুবই ডিমান্ডেবল মার্কেটে যেটা খুব ডিমান্ড রয়েছে।
আচ্ছা। আচ্ছা।
যেমন ধরে রাখুন, আমরা রোজকার জীবনে যেমন অনুষ্ঠান বাড়ি বলুন বা খাবারের শেষ পাতে থেকে শুরু করে আপনার রোজের সন্ধ্যের খাবার বা সন্ধ্যের স্ন্যাক্স, বাচ্চাদের মুখরোচক আইটেম হিসেবে কিন্তু এটা আমরা বড় বাচ্চা সবাই খুবই পছন্দ করি। যেটা আর কিছুই নয়, সেটা হচ্ছে পাঁপড়, ফুচকা, nimki এগুলো। তো একটা মেশিন কিনলে আপনারা কিন্তু 3 রকমের প্রোডাক্ট তৈরি করতে পারবেন।
আচ্ছা। একটা মেশিনেই?
অবশ্যই একটা মেশিন কিনলে যেমন পাঁপড়, পাঁপড় বুঝতেই পারছেন আমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতে শুরু করে আপনার নিজেরাও বাড়িতে খাওয়ার একটা শেষ পাতে কিন্তু মুখশুদ্ধি হিসেবে আমরা পাঁপড়টা খুবই পছন্দ করে থাকি।
আচ্ছা।
তারপরে ধরুন আপনার ফুচকা, ফুচকা সন্ধেবেলা বাচ্চা বড় যে কোনো মানুষ কিন্তু ফুচকা বলতে এক কথায় তারা খুবই পছন্দ করে।
হুম।
এবং nimki, nimki বলতে যেগুলো আপনারা ছোট বড় কুচো nimki বা বড় nimki, খাস্তা nimki যেগুলো আপনারা বলেন বা দোকানে মার্কেটে যেগুলো কিনে আমরা খাই, সেটা চায়ের সাথেই বলুন বা সন্ধ্যে টিফিন হিসেবে বা বাচ্চাদের একটু টিফিন হিসেবে কিন্তু আমরা খুব প্রোডাক্টটা পছন্দ করে থাকি।
আচ্ছা।
তো এই একটা যে মেশিন, মানে একটা মেশিন কিনলে বুঝতেই পারছেন আপনারা, একটা মেশিন যদি আপনারা কেনেন তাহলে কিন্তু 3 রকমের প্রোডাক্ট আপনারা ঘরে বসে অনায়াসে তৈরি করতে পারবেন। আর এমন কোনো ব্যাপারই নেই যে ছোট বড় এরকম কোনো ব্যাপারই নেই, মানে মহিলা পুরুষ সবাই কিন্তু এই মার্কেট মানে ব্যবসাটা করতে পারবেন এবং অনায়াসে তারা ইনকাম করতে পারবেন ঘরে বসে থেকে। তো চলুন আজকে দেখিয়ে দিই যে কোন মেশিনটার দ্বারা আপনারা কিভাবে কাজ করবেন, সেটা একটু আপনাদের ডিটেলসে দেখিয়ে দিই।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি মেশিন, এমন কিন্তু বিশাল যে বাড়িতে খুব বেশি জায়গা লাগছে সেটাও নয়।
আচ্ছা।
এই মেশিনটা, এটা আপনার রয়েছে হপার, এখানে আপনার হপারটা দিলে এই যে রোলার দেখতে পাচ্ছেন, এই রোলার বা কন্ট্রোলারের দ্বারা আপনার শীটটা তৈরি হবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
শীটটা তৈরি হয়ে এটা আপনার রয়েছে ডাইস, যেটা কিনা চেঞ্জ করলে কিন্তু আপনারা ফুচকা, পাঁপড়, nimki তিনটে প্রোডাক্টই এক মেশিনে তৈরি করতে পারবেন।
হ্যাঁ। ওই ডাইস চেঞ্জ করে?
কিছুই না, হ্যাঁ, শুধু ডাইসটা আপনাকে চেঞ্জ করতে হবে, তাহলে একটা মেশিনে তিনটে প্রোডাক্ট আপনারা তৈরি করতে পারবেন।
হ্যাঁ।
বুঝতেই পারছেন মেশিন আমরা কেন কিনি, আমরা যদি মালটা হাতে কাটিং করি বা হাতে যদি তৈরি করি তাহলে যে প্রোডাকশন আমরা হয়, যদি মেশিনে করি, এই মেশিনে যদি আপনারা পাঁপড় তৈরি করতে চান তাহলে ঘন্টায় কিন্তু এক ঘন্টায় আপনার 7 থেকে 8 হাজার পিস পাঁপড় কিন্তু এক ঘন্টায় অনায়াসে তৈরি হয়ে যাচ্ছে একদম।
হ্যাঁ। হ্যাঁ। ১ ঘন্টায়?
আর পাঁপড়ের তো বিভিন্ন রকম সাইজ রয়েছে, ছোট রয়েছে 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, বিভিন্ন রকম সাইজের পাঁপড় রয়েছে।
আচ্ছা।
সেই সব পাঁপড় কিন্তু আমরা এই মেশিনটাতে ডাইস চেঞ্জ করলে তৈরি করতে পারবো।
আচ্ছা
তো বুঝতেই পারছেন যে খুবই সহজ একটা জিনিস, মানে আপনার হাতের কাছে একটা হিউজ পরিমাণ প্রোডাকশন। মানে মার্কেটে আমি যদি মনে করি যে এই মেশিনে পাঁপড় তৈরি করার পর আমি সিল করে মার্কেটে বিক্রি করব, সেটাও করতে পারছি। তার সাথে সাথে আপনারা যদি মনে করেন যে আমি হোলসেল মার্কেট ধরবো, মানে আমি নিজেই বাড়িতে বসে তৈরি করব, কারণ মেশিনটা যেটা বললাম আপনাকে 1 ঘন্টা মেশিন চালালে 7 থেকে 8 হাজার পিস পাঁপড় কিন্তু আপনার 1 ঘন্টায় তৈরি হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো বুঝতেই পারছেন হিউজ পরিমাণ একটা প্রোডাকশন রয়েছে।
হ্যাঁ,
তার পাশাপাশি আপনারা যদি মনে করেন ডাইস চেঞ্জ করে কেউ ফুচকা করবেন, তাহলে ফুচকাটা কিন্তু আরো অনেক বেশি, মানে মোটামুটি ধরে রাখুন আপনার 10 থেকে 12 হাজার পিস ফুচকা কিন্তু 1 ঘন্টায় তৈরি হয়ে যাচ্ছে এই মেশিনটায়।
আচ্ছা। তো ম্যাডাম অনেক ওই পাঁপড়ের তো বিভিন্ন সাইজের পাঁপড় হয়, সব রকম সাইজ করা যাবে নাকি একরকম হবে?
অবশ্যই অবশ্যই ডাইস দেখুন, আপনাকে প্রথমেই আমি বললাম যে 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি বিভিন্ন রকমের পাঁপড়ের মাপ রয়েছে।
হ্যাঁ,
তো ডাইস গুলো আপনি আলাদা আলাদা করে যদি চেঞ্জ করেন, ডাইস চেঞ্জ করলে আপনি প্রত্যেকটা সাইজের কিন্তু পাঁপড় তৈরি করতে পারবেন এই সেম একটা মেশিন কিনলে।
একটা মেশিনে। আচ্ছা আচ্ছা, যে ম্যাডাম এই যে ডাইস দেখা যাচ্ছে এটা কিসের ডাইস?
এইটা আপনার যে ডাইসটা দেখতে পাচ্ছেন, এটা আপনার রয়েছে ফুচকা বা পানিপুরি যেটাকে আমরা বলি, সেই পানিপুরির ডাইস কিন্তু এটা লাগানো রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটাতে একসাথে কটা ডাইস লাগানো আছে
একসাথে মোটামুটি ধরে রাখুন আপনার 24 পিস কাটিং করতে পারবেন আপনি একসাথে, একদম একসাথে একটা রোল, মানে একবার যদি ঘুরে ঘুরলে 24 পিস কাটিং হবে।
একসাথে? আচ্ছা
মানে বুঝতেই পারছেন 1 ঘন্টা আমি যেটা আপনাকে বলছি হিউজ পরিমাণ কিন্তু প্রোডাকশন রয়েছে।
আচ্ছা
আর তারপরে এমন নয় যে মেশিনটা বসাতে গেলে আপনাকে কোনো আলাদা করে লাইন কানেকশন নিতে হবে বা কোনো সিএসসি বা কোনো লাইনের অফিসে গিয়ে আপনাকে আলাদা করে কোনো মিটার নিতে হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। কারণ একদম বাড়ির লাইন যেটা লাইট পাখা যে 220 লাইন বা সিঙ্গেল ফেস লাইনে মেশিন চলছে, সেই লাইনেই কিন্তু মেশিনটা আপনারা অনায়াসে চালাতে পারবেন।
আচ্ছা, বাড়ির লাইনে চালানো সম্ভব?
আর কারেন্টও খুবই সামান্য পড়ে, মানে এমন নয় যে হিউজ পরিমাণ একটা কারেন্ট পুড়ছে আপনার, তা কিন্তু নয়। কারণ বুঝতেই পারছেন যে কোনো ব্যবসায় আমরা কি দেখি, যে কোনো ব্যবসায় আমরা যত কম ইনভেস্টমেন্ট করতে পারবো তত কিন্তু প্রফিট বা লাভের অংশটা আমরা বেশি দেখতে পারবো।
আচ্ছা আচ্ছা
তো আমাদের কোম্পানিতে আপনি আসলে মেশিন থেকে শুরু করে আপনি কম দামে কোথা থেকে র মেটেরিয়ালস মানে বুঝতেই পারছেন ফুচকা, পাঁপড়, nimki এগুলো তো মার্কেটে একদমই অ্যাভেলেবেল।
আচ্ছা
যেমন ধরে রাখো আবার ময়দা, বেসন, সুজি, জল, এগুলো সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস আপনার লাগছে।
আচ্ছা
যদি কেউ মনে করে মশলা পাঁপড় করবে তাহলে সেই ক্ষেত্রে আপনার সামান্য কিছু মশলার দরকার হচ্ছে, তো সেগুলো মার্কেটে একদমই অ্যাভেলেবেল। কিন্তু বিজনেস করতে গেলে আপনি নর্মাল মার্কেটের থেকে যেগুলো হোলসেল প্রাইস মানে হোলসেল মার্কেট যেগুলো রয়েছে সেখান থেকে যদি আপনি কিনতে পারেন তাহলে কিন্তু প্রফিট মার্জিনটা খুব ভালো আপনি দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রেও আপনার সাহায্য করে থাকবেন?
এটা হচ্ছে ব্যাপার। একদম সেই ক্ষেত্রেও আমরা আপনাদের সাহায্য করব। তারপরে ধরে রাখুন মেশিন আপনি নিচ্ছেন, মেশিন নেওয়ার পরে কি করে তৈরি করবেন, কারণ এটা যেহেতু আপনার খাওয়ার একটা প্রোডাক্ট বুঝতেই পারছেন টেস্টটা কিন্তু খুব ম্যাটার করছে। তো টেস্ট ভালো করতে গেলে আপনার যে প্রশিক্ষণ, মানে মেশিনটা নেওয়ার পর তৈরি করবেন, টেস্টটা কি করে ভালো হবে তার জন্য যে প্রপার দক্ষ কারিগর কিন্তু আমরা আপনাকে এখান থেকে পাঠাবো।
ওনারা আপনার বাড়িতে গিয়ে মেশিন সেট আপ করে কি করে মেশিন কন্ট্রোল করে বা মেশিন চালিয়ে আপনারা কাজ করবেন বা প্রপার যে রেশিওতে মালটা তৈরি করলে কতটা কি ভালো টেস্ট আসবে সেটা কিন্তু প্রপার গাইডেন্স ওনারা আপনাদের বাড়িতে গিয়ে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, বাড়িতে গিয়ে শিখিয়ে দেবে।
একদম একদম বাড়িতে গিয়ে শিখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, এই রেশিওগুলো কি সমস্ত কিছু শিখিয়ে দেবে?
অবশ্যই আপনার কতটা কোয়ান্টিটিতে কোনটা কতটা মেশালে আপনার প্রপার যে টেস্ট বলুন বা মুচমুচে বা খাস্তা যে ব্যাপারটা রয়েছে সেটা আসবে, সেটা প্রপার ওনারা আপনাদের গাইড করে দিয়ে আসবে বাড়িতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু একদম, কারণ অনেক কোম্পানি যারা মেশিন সেল করে দিচ্ছে কিন্তু কিভাবে বানাবে বা কিভাবে কি করবে সেগুলো নলেজ দেয় না তারা। কারণ সেক্ষেত্রে নতুন কেউ মেশিন নিলে বা কোনো ব্যবসায় ঢুকলে তার পক্ষে তো হঠাৎ করে করা সম্ভব নয়।
দেখুন, আমরা হচ্ছে এমনই একটা কোম্পানি, আমরা হচ্ছে ম্যানুফ্যাকচার ইউনিট, মানে আমরা কিন্তু প্রোডাক্টটা নিজেরাই তৈরি করছি।
আচ্ছা আচ্ছা,
তো সেই হিসেবে আমাদের দক্ষ যে কারিগর রয়েছে, আমরা বুঝতে পারি যে আপনারা একটা নতুন মেশিন নিচ্ছেন আমাদের থেকে, আমরা যদি প্রপার গাইডেন্স বা প্রপার প্রশিক্ষণ আপনাকে না দিই তো আপনি কি করে করবেন?
হুম, একদমই।
কারণ ব্যবসাটা আপনি আমাদের ভরসায় একটা নতুন ব্যবসা শুরু করছেন, তো আমার তো সেটা দায়িত্ব বা কর্তব্য থেকেই যায় যে আমি প্রপার গাইডেন্স দিয়ে আপনাদের একটা নতুন ব্যবসায় যাতে আপনারা যত তাড়াতাড়ি উন্নতি করতে পারবেন, আমরা সেটাই কিন্তু সবসময়। দর্শক বন্ধুরা মনে করছেন রুটি তৈরি করে নিজেরা ঘরে রুটি তৈরি করে ব্যবসা করবেন, রুটির হোলসেল মার্কেট করতে চাইছেন, সেই রকম অটোমেটিক বা সেমি অটোমেটিক রুটি মেশিনও কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সময় চাই।
রুটি মেশিন আপনার কাছে পেয়ে যাবে।
একদম একদম রুটি মেশিনও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এগুলো কি আপনারা কিনে এনে এসে বিক্রি করছেন মেশিনগুলো?
না না না, আমাদের একদম নিজস্ব ম্যানুফ্যাকচার, মানে আমরা কিন্তু নিজেরাই ম্যানুফ্যাকচার করি, এমন নয় যে বাইরে থেকে মাল কিনে এনে আমরা বিক্রি করছি, এটা কিন্তু একদমই নয়।
আচ্ছা আচ্ছা, তাহলে সেক্ষেত্রে কি কাস্টমাইজ আপনাদের কাছে সম্ভব?
হ্যাঁ, আপনি যদি মনে করেন কাস্টমাইজ করে নিজের রকম, মানে নিজেরা কোনো প্রোডাকশন, মানে এতটা প্রোডাকশন আমি ঘন্টায় চাইছি বা এরকম ছোট সেটআপ বা এরকম মাঝারি সেটআপ, আপনারা যেরকম চাইবেন কাস্টমাইজ করতে সেরকম ভাবে কিন্তু কাস্টমাইজ আমরা করে দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম, এই ফুচকা বা পাঁপড়ের মেশিনগুলোতে দাম কেমন আছে?
দেখুন, ফুচকা বা পাঁপড় এই যে সেট আপগুলো আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম, এই সেট আপগুলো কিন্তু আপনার 50-55 হাজার টাকা থেকে স্টার্টিং হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
স্টার্টিং প্রাইস 50-55 রয়েছে। এবার আপনারা যেরকম প্রোডাকশন বা যেরকম ক্যাপাসিটি চাইবেন সেই অনুযায়ী কিন্তু দামটা একটু বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম, এর থেকে কি কমের মেশিনও কি দেওয়া সম্ভব?
অবশ্যই আপনারা যদি কেউ মনে করেন আমি ম্যানুয়াল, এগুলো যেমন আপনাকে আমি দেখালাম ফুল অটোমেটিক মেশিন, কিন্তু আপনারা যদি কেউ মনে করেন ম্যানুয়াল ছোট সেটআপ নিয়ে স্টার্টিং করবেন, তাহলে সেই অপশনও কিন্তু আমাদের কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই মানে আপনার ম্যানুয়াল মেশিনগুলো মোটামুটি 30-35 হাজার টাকা থেকে স্টার্টিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম, এই ব্যবসাতে লাভ কেমন আছে?
দেখুন, প্রত্যেক কেজি প্রতি পাঁপড় ফুচকা যেটাই আপনি করুন না কেন, প্রত্যেক কেজি প্রতি কিন্তু আপনার 20 থেকে 25 টাকা লাভ থাকে। তো আপনি যদি মনে করেন সারাদিনে 6 থেকে 7 ঘন্টা মেশিন চালিয়ে আমি প্রোডাকশন করব, তাহলে কিন্তু অনায়াসে আপনারা মান্থলি যদি 25 থেকে 26 দিন, কারণ পার ডে মানে মাসে 30 দিনে 30 দিনই কখনো সম্ভব হয় না কাজ করা, তো আমি যদি 25 দিনেরও একটা হিসাবে ধরি পার ডে আপনি 6 থেকে 7 ঘন্টা কাজ করছেন, তাহলেও কিন্তু চোখ বন্ধ করে আপনি মান্থলি 40 থেকে 50 হাজার টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন।
আচ্ছা, হুম। যখন নতুন দর্শক বন্ধু কোনো ব্যবসা শুরু করবে সেক্ষেত্রে কি বিক্রির সহযোগিতাও কি আপনারা করে থাকেন?
দেখুন, একদমই তাই। প্রথম কথা বুঝতেই পারছেন যে এটা এমনই একটা ডিমান্ডেবল প্রোডাক্ট যে মার্কেটে কিন্তু বিক্রি নিয়ে কোনো চিন্তাই করতে হবে না।
আচ্ছা
ধরুন ছোটখাটো আপনার পাড়া প্রতিবেশী বা আশেপাশে যে ছোটখাটো মুদিখানা দোকান রয়েছে বা গ্রসারি শপ রয়েছে বা বড় যে দোকান রয়েছে, সেখানে যদি আপনারা একটু নিয়ে যান, প্রথম ব্যবসা যখন শুরু করছেন, প্রথম 1-2 মাস যদি আপনারা একটু মার্কেটে ঘুরে ঘুরে যদি বিক্রি করার চেষ্টা করেন, তাহলে বিক্রি করাটা কিন্তু কোনো ব্যাপারই নয়। তারপরেও যদি আপনারা মনে হয় যে আপনি কোম্পানি থেকে আপনাকে সেই সহযোগিতা কিন্তু করা হবে, মানে আপনাকে কিছু সেলার দেওয়া হবে যাদের কাছে মালটা তৈরি করে আপনি সেল করবেন, প্লাস নিজেও আশেপাশের দোকানে মার্কেটে ধরবেন, তাহলে কিন্তু বিক্রি নিয়ে কোনো চিন্তাই আপনাদের করতে হবে না।
আচ্ছা আচ্ছা, আপনাদের মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
দেখুন, প্রথমেই বললাম যে আমাদের কোম্পানি কিন্তু ম্যানুফ্যাকচার ইউনিট, মানে মেশিনটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করি।
হুম।
তো সেই হিসেবে আপনি ছোট বড় যেই মেশিনই নিন না কেন, প্রত্যেকটা মেশিনের ওপর কিন্তু 5 থেকে 7 বছরের ওয়ারেন্টি গ্যারেন্টি সবকিছুই থাকে। মানে আপনার মেশিনে যদি কোনো প্রবলেম হয়, ফ্রি অফ কস্ট আপনারা সার্ভিসিংটা কিন্তু পেয়ে যাবেন বাড়িতে বসে।
তো ম্যাডাম, এই ব্যবসাতে কি লাইসেন্সের প্রয়োজন আছে?
দেখুন, যে কোনো ব্যবসা আমরা জানি, যে কোনো ছোটখাটো যে কোনো ধরনের ব্যবসা করতে গেলেই একটা ট্রেড লাইসেন্স কিন্তু ম্যান্ডেটারি। কিন্তু যেহেতু এটা ফুড প্রোডাক্ট, মানে খাওয়ার জিনিস, তো সেই হিসেবে একটা ফ্যাসাই লাইসেন্স বা ফুড লাইসেন্স আমরা যেটাকে বলি, সেই লাইসেন্সটা কিন্তু আপনার লাগবেই।
কোম্পানিটার ঠিকানাটা কি আছে?
দেখুন, আমাদের কোম্পানি রয়েছে সোদপুর রাজা রোড প্রজাতন্ত্র পল্লীতে। যেসব দর্শক বন্ধুরা মনে করছেন শিয়ালদা থেকে আসবেন, সেসব দর্শক বন্ধুরা মেন লাইন মানে আপনার ব্যারাকপুর বা নৈহাটিগামী যে ট্রেনগুলো আপনার রয়েছে বা শান্তিপুর গেদে এই ধরনের যে ট্রেনগুলো রয়েছে মেন লাইনের, সেই ট্রেন ধরে তারা সোদপুর স্টেশনে নামবেন। সোদপুর স্টেশনে নেমে 1 নম্বর দিয়ে সাবওয়ে দিয়ে বেরোলে আপনি সোজা দেখবেন একটা আপনার সাইডিং বাজার পড়বে। সেই বাজারে অটো স্ট্যান্ডে গিয়ে আপনারা যদি বলেন যে আমি প্রজাতন্ত্র পল্লী লালবাড়িতে যাব, তাহলেই মেশিনের কোম্পানি আপনাকে বললে কিন্তু ওনারা নিয়ে আসবে। আর তাছাড়াও আমাদের হেল্পলাইন নাম্বার যে স্ক্রিনে যে যাচ্ছে নাম্বারগুলো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাকে প্রপার গাইড করে নিয়ে আসবো।
ওকে
আর যেসব দর্শক বন্ধুরা মনে করছেন বাই রোড হাওড়া হয়ে আসবেন, সেসব দর্শক বন্ধুরা হাওড়া থেকে ব্যারাকপুরগামী যে বাসগুলো রয়েছে, সেই বাসে করে যদি আপনারা সোদপুর রাজা রোড স্টপেজে নামেন, নেমে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু গাইড করে আপনাকে কোম্পানিতে নিয়ে আসতে সাহায্য করব।
ওকে, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।